আরে ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, মিলিদিরও প্রেমিক আছে, আর মিনার তারও নাকি এর আগে বিয়ে হয়েছে। কি দর্শক বন্ধুরা, তোমরা কি কিছু শুনেছো? তো চলো, তোমাদের এইগুলো বলার জন্যই তো আসলাম। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কথা হচ্ছে, মানে চারিদিকে যা শুনছি, বাংলাদেশে ওই ছেলেটিকে আমি বাংলাদেশের কুলাঙ্গার ছাড়া আর কিচ্ছু নামে সম্বোধন করতে পারছি না। কারণ দেখো, অনেকেই বলেছি ইন্ডিয়ান ক্রিয়েটারদের নিয়ে ও কন্ট্রোভার্সি করে বলে সমস্যা। দেখো না, কন্ট্রোভার্সি ও ইন্ডিয়ান ক্রিয়েটারদের নিয়ে করুক কি বাংলাদেশি ক্রিয়েটারদের নিয়ে করুক, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা ওই একটা জায়গায়, সেটা হচ্ছে একটি মেয়েকে কিভাবে কলঙ্কিত করছে, সেই জায়গাটাতেই সমস্যা, ঠিক আছে? আচ্ছা, এই যে প্রদীপ বাবু, অনেক দর্শকরা বলছে যে তুমি ঝামেলা হাঁটাও, ডিভোর্স দিয়ে দাও, এইসব জুত ঝামেলা হাঁটাও। তোমাদের কি মনে হয় যে প্রদীপ বাবু ঝামেলা হাঁটিয়ে দেবে? প্রদীপ বাবু জানে যে একটা কেস অনেক দিন ধরে চলে, তো কেস চলছে চলুক ভাই, যদি আমি ডিভোর্স দিয়ে দিই, মিউচুয়ালি ডিভোর্স যদি আমি দিয়ে দিই, তাহলে হচ্ছে হ্যাঁ আমি কন্টেন্ট পাবো না, আর ছেলে চলে গেলে তো একেবারেই নয়। তাই প্রদীপ বাবু কখনোই হাতছাড়া করতে চায় না। তোমরা সবাই জানো যে প্রদীপ বাবু দিদিকেও কিন্তু বিক্রি করতে ছাড়েনি। আজকে কিমা দাল্লি কিছু কথা বলছে, সেটা হচ্ছে যে আজকে মিলিদিকে মানুষে পছন্দ করতো, কিন্তু মিলিদিকে কেন পছন্দ করছে না, যবে থেকে জানতে পেরেছে ভাইকে কর্মচারী হিসেবে রেখেছে, তাতে এটা সমস্যা কি আছে? আজকে যদি এই মিলিদির জায়গায় প্রদীপবাবুর অফিসের বস হতো, কোনো রক্তের সম্পর্ক না হতো, তাহলে কি আপনারা এই কথাটা বলতে পারতেন? আজকে প্রদীপবাবু কি করতে এটা ভাবতে হবে আপনাদের। সেটা হচ্ছে একটা সিসি ক্যামেরা লাগাতো। সেই জায়গা থেকে আমি তো বলবো যে মিলিদির বাড়াপ্পান ছিল বলে আজকে প্রদীপবাবুকে কাজ দিয়েছে, এবং সেই কাজটা দিয়েই বেশি বাসটা খেয়েছে, ঠিক আছে? এটা জেনে রাখবে যে যখনই তুমি কোনো আত্মীয় স্বজনকে মানে কি বলবো, মানে সাহায্য করবে, সেই আত্মীয় স্বজনই তোমার সেই সমস্যার সময় সে উদ্ধার যখন হয়ে যাবে, মানে উপকারটা নেবে, এবং যখন সে উদ্ধার হয়ে যাবে তখন কিন্তু তোমার পিছনেই আছলা একটা বাঁশ দিয়ে দেবে, যেটা কিন্তু খুব সুন্দরভাবে প্রদীপবাবু সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এবার যাই হোক, এই যে মানে প্রদীপবাবু এবং মিনার মধ্যে এই সমস্যাটা হয়েছে। তো এখানে মিলিদি কোথা থেকে এসছে? এখানে তো মিলিদি দূর দূরকা সে কোনো রিশতা নেই, দূর দূর কাছে, ঠিক আছে? আজকে আপনারা বিশ্বাস করছেন কেন? কেন তার ভাই বলেছে, প্রদীপবাবু বলেছে, তার জন্য বিশ্বাস করছেন। কেন? প্রদীপবাবু তো পরকীয়া করেনি, তাই না? প্রদীপবাবু তো পরকীয়া করছে, কিন্তু আপনারা দেখেননি? দেখেননি 14ই ফেব্রুয়ারি কাকে নিয়ে গেছিল খেতে? ভ্যালেন্টাইন্স ডের আগে কাকে গোলাপ ফুল দিল? কাকে কলকাতায় খেতে গিয়ে একটা ভ্যানিটি ব্যাগ আমরা দেখতে পেয়েছি, কার ছিল ওটা? খাওয়া দাওয়া ছিল, প্লেটে সাজানো কার ছিল? কার ছিল? এটা তো নয় যে প্রদীপ বাবুই কিমাকে শিখিয়েছে যে মানে বাচ্চাটা সে চায় না, আমার প্রথম, মানে প্রথম নয়, আমার গার্লফ্রেন্ড বাচ্চা চায় না, আমি যে এখন বিয়ে করব যাকে, সে বাচ্চাটাকে চায় না, সে বলছে বাচ্চাটাকে দিয়ে আসতে। তো সেই কারণে তুমি বলবে বাচ্চা নিয়ে যাও, নিয়ে যাক। এবং যখন মিনা বাচ্চাটা নিতে চাইবে প্রদীপবাবুর কাছ থেকে, তখন কিন্তু একটু সুন্দর করে আমাদের নাটকটা করতে হবে, নাহলে লোকে ভাববে যে বাচ্চাটা জন্য বাড়িঘর এত কিছু, আমি তো গালি খাবো, তার জন্য। এইটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে যে এই কিমা দাল্লি আবার মিনা আর প্রদীপবাবুকে এক করিয়ে দেবে, জোর করে করে দিয়ে কেসগুলোকে, মানে কিমা দাল্লির উপরে কেসগুলোকে মিটিয়ে নিতে চাইবে এবং ওই সমাজসেবীর মাধ্যমে এই জিনিসগুলো করতে চাইছে, ঠিক আছে? এই একই কাজ অন্য সমাজসেবীকে দিয়ে করলে হবে না। কিমা দাল্লি তখন তাহলে কি হবে? কিমা দাল্লির নাম হবে। কিমা দাল্লি কিন্তু খুব স্মার্ট প্লেয়িং করে। আচ্ছা, যেই বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে যেটা বলছে আমাদের কিমা দাল্লি যে মিনারও নাকি এর আগে একটা বিয়ে ছিল, মানে ভাবো প্রদীপবাবুকে বিয়ে করার আগেও বিয়ে ছিল। এই কিছুদিন আগে এরা কি বলছিল যে এখানে এই দেখা গেছে, বেলুন দেখা গেছে, এই দেখা গেছে, সেই দেখা গেছে, মিনা বিয়ে করে ফেলেছে, হ্যাঁ, ল্যাটা দীপ্তকে মিনা বিয়ে করে ফেলেছে, ঠিক আছে। এখন আবার কি বলছে, ওর আগে একটা বিয়ে ছিল, ঠিক আছে। ভাবো তাহলে পাল্টু পিসু পিসুমশাই কিভাবে জেনে এই বিয়েটাকে ইয়ে করলো? ওরা তো খুব কাকি কাকি করে, কি করে জেনে বুঝে এরকম একটা মানে জিনিসকে প্রদীপবাবুর ঘরে ঢোকালো, ভাবতে পারছো তোমরা? তাহলে তো এখানে পাল্টু পিসুমশাইকেই প্রথমে আমাদের ধরা উচিত, মানে প্রদীপবাবুর ধরা উচিত, তাই না? এইটা কখনোই সত্যি নয়, এটা মিথ্যে কথা। এক তো মিনার কলেজ লাইফে বিয়ে হয়েছে, ঠিক আছে, কলেজে পড়তে পড়তে, দেখো তার আগে কিন্তু প্রেম পীড়িত এগুলো প্রত্যেকটা মানুষের জীবনে এসে থাকে, তাই না?
প্রদীপবাবুর জীবনেও হয়তো এসছিল, হয়তো কি এসেই ছিল, হয়তো হয়তো না, এসেই ছিল। কিন্তু কথা হচ্ছে যে মিনা বিয়ের পরেও সাড়া দিয়েছে, সেই জন্য মিনা পরকিয়া করেছে। আর প্রদীপবাবু জিনিসটাকে ঢাকা চাপা রেখে দিয়েছে। আর জানো তো ছেলেরা খুব স্মার্ট প্লে করে, তাই নয় কি? আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের সেই কুলাঙ্গারের কথা অনুযায়ী এখন কিমা টিমারা এরা ভিডিও করছে। আবার শোনা যাচ্ছে যে মিলিদিরও নাকি একটা প্রেমিক আছে যার নামটা এই, তোমরা শুনতে পাচ্ছ? এবং বলছে যে মিলিদির হাজবেন্ড থুনথুন, মানে কিমা দাল্লি বলছে তার নাকি কোনো যোগ্যতা নেই, সে নাকি ঘরে বসিয়ে বউকে দিয়ে পরকিয়া করায়। ভাবতে পারছো? সেই জন্য নাকি ওই মানে মিনাকে মিলিদি সাপোর্ট করেছে। কি লেভেলের কথাবার্তা বলছে ভাবো। বলছে আজকে কিমা দাল্লি কি কি বলছে শোনো। বলছে ওই তো ভুঁড়ি, ওই তো সোফার মধ্যে বসে থাকে, তাকে দেখানোর জন্য এত সাজগোজ কেন করে? মানে ভাবো, মানুষ টিপটপ থাকবে শুধু স্বামীকে দেখানোর জন্য, ঠিক আছে, আর নয়তো তার বয়ফ্রেন্ডকে দেখানোর জন্য। সমাজ, পরিবেশ, মানুষ প্রেজেন্টেবল সবসময় থাকবে, এইটা থাকার দরকার নেই। আচ্ছা, আমাদের মানে কি বলবো, আমাদের মানে মিলিদির হাজবেন্ড বলছে এগুলো নাকি বদমাইশি করে, ল্যাপটপ নিয়ে নাকি এখানে ওখানে মেল পাঠায়। কেন? এরা তো সতের সাথে আছে, তো যেখানে খুশি মেল পাঠাক, ভয় কি? আজকে কিমা দাল্লিও তো শেখাচ্ছে যে চ্যানেল নষ্ট কী করে করতে হয়, জাস্টিস ফর বাচ্চাটার নাম, জাস্টিস ফর প্রদীপ বাবুর নাম, এটা করলেই কি হয়ে যাবে? আরে কোর্ট বলে কিছু আছে, কোর্টের মানুষরা, আইনের লোকরা, আইন বিশেষজ্ঞরা ইউটিউবে কি কে কি বক্তব্য রাখলো তার উপরে রায় বের করবে না। এইটা কিমা দাল্লি যে কেন বারবার ভুলে যায় এইটা আমরা শুধু বুঝি না। ভাবো, আজকে নিজের বউয়ের সাথে পাচ্ছে না বলে সেই দিদির চ্যানেলটাকে নষ্ট করার জন্য প্রদীপ বাবু উঠে পড়ে লেগেছে, প্রদীপ বাবু প্রতিহিংসা নিচ্ছে। তাহলে ভাবতে পারছো যে আমাদের মিলিদির কোথায় দোষটা ছিল, কেন চ্যানেলটা নিয়ে নিয়েছিল? আজ জানতো যে এরা নোংরামি করবে বসে বসে, তার বদনাম হবে, যেহেতু চ্যানেলটা তার। দর্শক বন্ধুরা, আজকে তোমরা ভাবতে পারছো যে মিলিদিকে এরা কিভাবে নোংরা পথে আনছে, কিভাবে নোংরামি করার চেষ্টা করছে মিলিদিকে নিয়ে।
হ্যাঁ, কিভাবে নোংরামি করছে, মানে সে যাতে মানে অতিরিক্ত নেগেটিভ কমেন্টস পায় এবং সে যাতে এই সব হলে কি হবে, মানুষের মনে কনফিডেন্সের অভাব, ডিপ্রেশনে চলে যাবে, সে যাতে ভিডিও না করতে পারে সেইভাবে প্রেশারাইজড করছে এই কিমা দাল্লি। আমি শুধু মিলিদিকে অনুরোধ করে বলবো, মিলিদি যেইটা ভিডিওতে দেখা যায়নি সেই কথা বলছে, তোমার নাকি প্রেমিক আছে, তুমি মানে কি বলবো যে তুমি আমাদের দাদাভাই থাকা সত্ত্বেও মিলিদি তুমি নাকি প্রেম করো। এই যে কিমা দাল্লি বলছে প্রেম করো মানে কি বলে ওটাকে, তুমিও নাকি পরকীয়া করো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও নাকি তোমার আছে, সেই কারণে নাকি তুমি মিনাকে সাপোর্ট করছো। মিলিদি তুমি এর বিরুদ্ধে লড়ো, কেস করো। আজকে কিমা দাল্লি বলছে যে চলুক কেস করুক, কতগুলো করবে, আমি সরে আসার ইয়ে নয়। তাই মিলিদি অনুরোধ করে বলছি, এই কিমা দাল্লির বিরুদ্ধে তুমি যদি কিছু না করো তাহলে তোমার নামে এইভাবে বদনাম আর আমরা শুনতে পাচ্ছি না, নিতে পারছি না। দিনের পর দিন তোমাকে কলঙ্কিত করা হচ্ছে। তুমি এখন জানি হাড়ে হাড়ে বুঝতে পারছো, নিজের হাত নিজেই কামড়াচ্ছ যে কেন তুমি তোমার ভাইকে দিয়ে চ্যানেল করিয়েছিলে, কেন তুমি সোনার হাত দিয়েছিলে, কেন গ্রামে গেছিলে, কেন নিজের ভাই বলে মিলামিশা করে বাবা মাকে ক্ষমা করে দিয়েছিলে। আর সেইটাই হয়েছে তোমার ভুল। আর সেই ভুল থেকেই আজকে এরা মানে কি বলবো তোমাকে সরিয়ে দিতে চাইছে। তোমার বাবা মাও এতে সাক্ষী আছে এই নোংরা খেলাটাতে। আমি তো ভাবতে পারছি না কিরকম প্যারেন্টস, কিরকম প্যারেন্টস মিলিদি, যে ছেলেকে সম্পত্তি লিখে দিয়েছে, মিলিদি কিচ্ছু চায় না, তারপরেও একটা বাজে মহিলা, হ্যাঁ, যে কিনা কি বলবো পতিতা, তাকে দিয়ে এইসব কথা বলাচ্ছে মিলিদির নামে, যে মিলিদিও পরকিয়া করে, মিলিদিরও প্রেমিক আছে। মিলুদি তুমি এর বিরুদ্ধে অবিলম্বে কিছু একটা ব্যবস্থা নাও, এইটা আমাদের অনুরোধ। কারণ দিনের পর দিন এরকম নোংরামি আর নিতে পারছি না, আর শুনতে পাচ্ছি না তোমার সম্বন্ধে। আফটার অল তোমাকে ভালোবাসি দিদি, প্লিজ দিদি প্লিজ। দর্শক বন্ধুরা আপনারাই এর বিচার করুন যে স্বামী স্ত্রীর লড়াইয়ের মধ্যে কিভাবে আমাদের মিলিদিকে টানছে, কিভাবে নোংরাভাবে টানছে, কিভাবে নোংরাভাবে কলঙ্কিত করছে। আজকে নিজের ভাই যদি এইসব করে বা বলে বা বলায় লোকে বিশ্বাস করবে? বুঝতে পারছেন? একটা মেয়ে কত খেটে 6-7 বছর ধরে খেটে আজকে এই জায়গাটায় এসছে, সেই জায়গাটা এর ভাই কিভাবে নষ্ট করছে। ছি, থো প্রদীপবাবু, থো।